হ্যাঁ জানো।
কি করবো জানো?
একটা সেরা ফটাইছি রে।
ঘুমার একটা দেখি।
কমারতাম।
ও।
হোম রাখুন না ভিত্তি।
ও।
আচ্ছা আচ্ছা, তে বদি হ্যাঁ একটা ফোন করি। ও ও সেরাও সেদিন।
কিরকম সুন্দর।
ও 200 টাকা পাঠাইছে আমার মোবাইল, রিচার্জ করে দিয়েছে।
তো মিষ্টি খা।
মিষ্টি খাওয়াই লাগবো।
ও।
সব না কি কয়। আচ্ছা খাওয়া এমনে ঠিক মেরে খাওয়া এমনে।
আর দুইটা সিগারেট কিনো।
সিগারেট খাস সব না ঠিক আছে কি করছে সিগারেট।
সারা বড় আছে বড় খাওয়াইতো না।
কে মাংনা মাংনা এ খাওয়াই যাবো বেশ না।
খাওয়াইবা।
200 টাকা পাঠাইছে, পারলে আরো পাঠাইবো। চাইয়াম দুনি লাগবো।
আর একটা মোবাইল কিনে আলবা, আমার চলবা।
এ হাল্লা, তোর মোবাইল লাগবো।
মোবাইল সারা বড় চলুন দা।
তুই পড়াবি একটা?
না।
আচ্ছা, না পড়াবি আমার লগে বন্ধু না তুই পড়াবি একটা।
ও পড়ে।
ঠিক আছে ফোনটা মারি তাহলে না হ্যাঁ দি বিরতে।
হ্যাঁ।
সুন্দর বাইরে কে কাম থইয়া।
ঘুরবে দেখতাম না, মালা একটা ফড়াইছি, ফোন মারে না। তোমার মত মেরে দেওয়া যায় ধান থেকে পড়ে পড়ছি মুখে মুখে লেগে হরে।
বিয়া একটা করে লাতে।
বিয়া তো করবো, মাল একটা যদি ফড়াইছি তো করুন তো লাগবো। লে হর আমার একদিন ঠাস করে একটা বাগায় সেটা বাগালা।
ফোন মারে না?
মারে অন্য ও মারতেছে না, মারবো কুমালে মেরে দে, সময় পাইতেছে না যে বুধ ব্যস্ত আছে পুরা।
রিসিভ করতে করে লোক।
এই যে ফোন মারিছে রে, ফোন মারিছে, এটা রিসিভ করে লই।
কিসে?
ফোন মারিছে মালে নতুন নতুন ফড়াইছি যে। হ্যালো, হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ জানো কি করো?
কি করো? ও জানু কও। এই তো জানু বলিস। ও জানু কি করো? ও তুমি বলে খাইছ? আমি যদি তোমার দিন না পাই জানো আমি মরে যাই, তুমি তোমার আমার বিয়া করুন।
মরে গেছো কে? উড়া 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 উড়া।
আরে কইস না, আমি যদি বালা পাইতেছি যদি না পাই কইরা মরে যাই আমি। এই রে কি করবো জানো? হ্যাঁ জানো, হ্যাঁ জানো।
কিসে ভাই তুমি এটা করতেছো কে?
আমি যদি তোমার দিন না পাই জানো আমি মরে যাই গাছের মধ্যে রশি লাগাইয়া, রশি লাগাইয়া জানো আমি মরে যাই। কি করবা জানো, মনে করছে গাছ উঠতে করি তোমারা ধরছি তো না, গাছের ধরছি না, তোমারা ধরছি আমি জানো। জানো হ্যাঁ আমি মায়ের নাম ভাব মানে তুমি জানো এক কাম করো, তুমি কই আছো?
এটা করতেছো কে?
তুমি আমার লাগে একবার দেখা করা হবা? তুমি কি আমার লাগে একবার দেখা করা হবা?
আমি এই যে গাছের গুড়িতে এক হার রইছি নু, তোমার নিকে ঠেঙে একটা উড়বা দেলইছি আর একটা তলবা আমি না দা করো রাই। আমি ওই যে উত্তর পাড়া হ চিনছ? হ্যাঁ, আয় হর আয় হর, আমার এমনি বাবা দেখো যে আমি একটা ঠ্যাং গাছের মাথা থুই দিছি আর একটা তোমার লগে আমি যে পাগল হয়ে গেছি জানো, তোমার যে না ভাই আমি জানো আমি মরে যাই, তোমার আমি পাইতাম যদি জানো আমি তোমার যে কি করতাম, বাড়ি নিয়ে দিতাম গো তোমার। হ্যাঁ তুমি আয় হরবা জানো, তুমি আয়, আমি গাছে ঘুরে তখন বসছি জানো। হ্যাঁ আয় আয়।
এই যে ফোন জামা সালাম তো বিকার একটা বাচ্চে লক করবো বইতেছে, কি ধরাই খাই নাকি?
দাও যাই।
হ্যাঁ।
দাও যাই।
তুই কাঁদে মাটি পড়বো একটা সব তো আডিয়ে ভাই শূন্য করে আলবো।
তুমি কো লদে হতে যাই।
হ্যাঁ? তুই তো এটা করিস খেসো আমি যে সারা
যাই চলো বেটা পিঠা গেল বেটা দেখুন দেব যাও।
কুটি আর বলছে দাদি কুটি হেলা নাকি? তুই আগে যা, তুই আগে যা, তুই আগে যা। এই যে এমনি তো কই কইছিস গাছ গুড়ি তো গাছ তো অত দাঁড়িয়ে আসা কোন মেয়ে কইছি। আচ্ছা একটা ঘুমারে দেখি এই যে।
এই যে তো নি হেডা যা।
হ্যাঁ।
এই যে এটাই মে।
আল্লাহ জানে এটাই নাকি।
এটাই
ঘুমারে দি ফোন মারি মারি দিহি কি হো?
মারো।
হ্যাঁ।
হ্যালো, এই তুমি যে কাছে বয়ে রয়েছো এটাই তুমি? হ্যাঁ হ্যাঁ এটাই তো। এই ও নয় না, কোন ভালো হয় না।
আইবো তো, ধৈর্য ধরো, পাগল হইছো
ধৈর্য ধরো, পাগল হইতাম না, নু আন লাগবো তো।
আইবো তো, খারো, আইবো।
নতুন নতুন মাল পড়াইছি। নতুন নতুন মাল পড়াইছি।
আইবো তুমি।
আইবার দিই আজকা মালার দূরে একটা মাই দিই আমি গালটা।
তুমি কি রং নাম্বারে খেলা করো?
ওই
মোবাইল।
না, আমি রং মালা করি না, তো বাস্তব আলাপ করি না, তো রং মালা করি।
জানো তুমি?
তুমি গেলা?
হ্যাঁ।
তুমি গেলা আমার জানাটা করছো?
আমি তো।
আমি গেলা, তুমি এলা সারা মানুষ সবাই আমরা জানো কিবা কো?
না আমি তো।
আমি গেলা, তুমি সারা মানুষ না, আমি পাইম সিরিরে বালা। তুমি আমার জানো কিবা কো?
আমার নাম আসবি না, আসবি না।
তোমার নাম আসবি না, তোমার নাম আসবি না?
হ্যাঁ।
আমি আসবি না মানুষই বালা ভাই। তুমি তুমি তো তুমি সারা মানুষ আমার লাগে সবাই জোগা লাগে।
আমি তো। হ্যাঁ। হুম।
এই ছেড়ি মতো না লাগছে।
আমি সারা মানুষ না? হ্যাঁ, তুমি মে সিরি মতো না করছো?
না।
তে খুব বেড়া।
খুব বেটা।
আরে তুমি আমার কইলে আসবি না, আসবি না, আমার মেলা করবেন তুমি নাকি?
কি কয়, কি কয় এটা? পাগল হয়েছে?
তোমার তুমি এই বালা করে
আমি আলাপ করছি।
আমার তো টেনিস থাকে বহুত, আমার তো টেনিস হেদিন কাল কথা এখন 200 টাকা কইছি রিচার্জ নাই, তো রিচার্জ একটা আমি কইছি আমি টিয়া ভাড়া তুমি মেরে লয়ে যায় বাড়ি মাসে মুখ করে আমার এখন টিয়া বেশি নাই খরচ। আমার দূরমুখী বানা দেখছি হ্যাঁ মুখে কি ধরছে, হ্যাঁ সারা মানুষ ছিঁড়ে না বেশ দেওয়া পরে পাগলা বানাবো। হ্যাঁ।
হেই আসবি না।
সারা মাসের পাগলা বানাইতো না, মাসের সদা ঢেকে খাইবো।
হেই আসবি না।
ঠকবাজি।
ঠেক বলছি বাড়ি কই?
কি জানি চিনি দাদা।
কিসে নো?
আরে তুমি যে আমার লগে যে ঠকবাজি করলা।
ওই কিসে?
আরে
আসুদ ভাই তুমি নুগে?
ভাই কাছে উঠছি।
কিসে?
টাঙ্গা দিবে তো উঠছি।
এটা কেডা?
কিসে? আনে রে নুগে।
আমি নাইছি, আমি ফোন করি একটা নতুন নতুন মাল বাড়াইছি, মালটা বাড়াইলে ফোন মারছে, আলাপ করছি। আমি কইছি দেখা করবা জানো, কইছি কহা দেখা করবো। আমি তো গাছে ঘুরতে পড়েছি যে গাছ, ওখানে আমি গাছে ঘুরতে গেছি না পড়েছি। আমি কইছি তাই দেখা করি। অন আইছি, হ্যাঁ আর কি জানেন, হ্যাঁ বলে আসবি না।
ভাই হ্যাঁ আসবে না না।
এ ঠকবাজি ধরছে।
হ্যাঁ আমার কোন বলে,
ভাই ভাই
তুমি আর
হ্যাঁ
ভাই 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 এটা বেরো না।
মানুষের কত টাকা দেয়? হ্যাঁ
না আমি
হ্যাঁ আমার তো টেহা নিছে, কালকে দিচ্ছি 200, তার আগে দিচ্ছি 500।
একটা সারা মানুষের এত পাগল মানুষ কত নিছে?
আমার বাড়ি থেকে জানুন ভাই আমার তোরা টেহা দিচ্ছি, টাকা পয়সা কর। আমি তো কই না যে আমি নতুন নতুন মাল বাড়াইছি, এই কথা কই না বাড়ির মধ্যে।
হ্যাঁ
আমি কই টাকা পয়সা এই যে আবি জবি করি, তোমরা কি দেখবা না তো বুঝাই দিয়েছি।
রিলেশনটা কত দিন ধরে?
রিলেশন হয়েছে আজকে প্রায় 3 মাস ধরে,
ভাই ম্যানেজ করো, ম্যানেজ করো
3 মাস ধরে এটা করতেছ?
3 মাস ধরে হয়েছে।
ভাই, একটু ম্যানেজ করো, ম্যানেজ করো। ভাই কাছে বেরিয়েছি
পেছো বেরেছ 2 দিন পর তুমি এটা করো কেডা ভাঙবো?
কি এটা মানে লোক কই?
ভাই, রোদটা উঠে
তুমি সারা মাসের এটা করো কে বুঝে?
হ্যাঁ
এই শুনো ভাই, শুনো, রোদটা উঠে ভাই, কাজ করতে খুব কষ্ট লাগে। এই লেগে একটা ফান খারাপ করছি, কাকা টাকা কামাই করুন যা কথাটা বুঝছো ভাই?
আরে কয়দিন খাবো ঠগাইয়া?
কেমন রং নাম্বারে বালা ভাইন কি লিগে?
আর রং নম্বর মারছে, আর মারলে আনে যদি একটা রং নম্বর আনে কইতেন না যে তুমি খেলা, তুমি আনে যদি বালা করে আলাদা একটা মহব্বত দেলা, আনে মহব্বত তো দিবানি দিতেন না।
হ্যাঁ এটা তো বুদ্ধি, তোমরা সাংরা সারাইন বালা তো ভাই ভাই।
হ্যাঁ আমরা সঙ্গে সারা
আর হ্যাঁ কই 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 গেছে গা?
এই যে
এই যে পাঁচ হয়ে গেছে।
ভাই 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 আমি হ্যাঁ যে খুব মারছে, রুম নম্বরে মারছে, তো আমি জানি না যে হ্যাঁ খুব খিলাড়ি সিরিয়াল খুব আলাপ করবার চা।
তুমি কি বালা করছিলা? হ্যাঁ
আমিও বেটি সুরে আলাপি করছি।
কি বালা করছো বলে?
হ্যালো জান, ভালো আছো? হ্যাঁ তো ফুটে গেছে।
দেখো দেখো তো
হেই হেই মোবাইল
হ্যাঁ
এই না এই না।
ভেঙে গেছে, হেই হ্যাঁ হেই ভেঙে গেছে।
আচ্ছা হবো অনেক কাজ করলো লাভ
আন্না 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 বিচার করুন। হ্যাঁ কই কয়দিন থাকবো, কয়দিন তুই
বিচার আর কি করাম? তোমরা এ বা রং নম্বর বালা ফালা পায় না যায়, আর তুমিও আমার সাথে সারেন পাগলা বানায় না, বুঝছো?
না টে পয়সা কম দিছে মা,
আর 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 দেখি না, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
যাও চালাই যাও।
টিহা জানি সেডি ঘুরে দেওয়ার কও।
টে দিছে দেল ভাই।